লাগবে। দামের কথা ভাবছেন? দামের কথা ভাবার দরকার নাই, আপনারা নিবেন মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা। কি মাল লাগে আপনার দেখেন, হ্যাঁ মাত্র একশো টাকা লাগাই দিয়েছি আজকে ঠান্ডার দিনে ঠান্ডার অফার লাগাই দিয়েছি, আপনারা আজকে লাগবে।
এটার দাম কত? এটা টাং নেবেন মাত্র
দেখেন এখানে অনেক অনেক ধরনের ট্রাঙ্ক আছে চাচার দোকানে। এই যে দেখেন আপনাদের কি মডেলের কত সবকিছু থুতে পারবেন।
বা থালি বাসন সবকিছু
কি সুন্দর রং মারা একটা আন্না পাইতেছেন মাত্র হাজার টাকা, মাত্র হাজার টাকা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন।
আর আপনার
আজকে আপনাদের সম্মুখে আর একটা নতুন জিনিস নিয়ে হাজির হয়েছি। আজকে আপনাদেরকে দেখাবো যে কি নতুন জিনিসটা। আপনারা সবাই এই ভিডিওটা শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখুন। আপনারা তো আগে দেখেছেন, দেখেন এই যে এই যে এরকম কার্পেট দেখেছেন, এরকম নিউ মডেলের নিউ ডিজাইনের এর আগের ভিডিওতে দেখেছেন। আজকে আপনাদেরকে দেখাবো যে এই কার্পেটের মতো আহ মেঝেতে পারার জন্য নয়, আপনারা এই এরকম ওয়ালে দেওয়ার জন্য কি আর একটা নতুন মাল আইছে আপনাদেরকে দেখাবো। আপনারা খালি দেখতে থাকুন, দেখেন আজকে কি নতুন মাল আইছে। আর আমার চ্যানেলে যারা এখনকার পর্যন্ত নতুন আছেন তারা বেশি দেরি না করে local vlogger Abu Taleb YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লে ঘন্টাটা বাজিয়ে দিন, আর একটা ছোট করে লাইক দিয়ে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। দেখেন আজকে কি নতুন মাল নিয়ে আসে, আপনারা দেখেন আসেন। প্রিয় দর্শক বন্ধুরা দেখেন চাচার দোকানে আর একটা নতুন প্রোডাক্টের মাল নিয়ে এসে। হ্যাঁ এই মালটা হচ্ছে আপনারা এই মালটা আপনারা ওয়ালে লাগাইতে পারবেন, ওয়ালের কার্পেট কয়, নতুন ডিজিটাল মডেল ডিজিটাল মাল। হ্যাঁ এই মালগুলো আগে আসিল না, কিন্তু নতুন মাল আইছে। এই যে আপনারা বগলে আছেন, দেখেন আপনাদের কি আপনাদের কি মডেলের মাল লাগবে, কি ডিজাইনের মাল লাগবে। চাচার দোকানে সব ধরনের সব ডিজাইনের মাল আছে, কি ডিজাইনের লাগবে। দামের কথা ভাবছেন? দামের কথা ভাবার দরকার নাই, আপনারা নিবেন মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা। কি মাল লাগে আপনার দেখেন, হ্যাঁ মাত্র একশো টাকা লাগাই দিয়েছি আজকে ঠান্ডার দিনে ঠান্ডার অফার লাগাই দিয়েছি, আপনারা আজকে নেবেন মাত্র একশো টাকা।
এটার দাম কত? ঠান্ডার দিনে গরম অফার।
হ্যাঁ গরম অফার, গরম ঠান্ডার দিনে ঠান্ডা অফার লাগাই দিয়েছি, একবারে ঠান্ডা। কোনটা লাগবে আপনাদের? আর আপনারা যদি যোগাযোগ করতে চান video স্ক্রিনে নম্বর দেওয়া থাকবে।
এটা কত মিটার থাকে?
আহ এটা দশ মিটার দশ মিটার থাকবে। দেখেন প্রিয় দর্শক বন্ধুরা কি ডিজাইনের লাগে দেখেন, দেখেন অন্য অন্য রকমের বহু বহু ডিজাইনের আছে। আপনারা যোগাযোগ করবেন, যোগাযোগ করলে সব ধরনের কার্পেট পাবেন, বুঝছেন। তার সাথে সাথে আপনাদের যদি এই যে বর্তমান দেখেন ঠান্ডার দিন পার হয়ে গরমের দিন এসেছে, আপনাদের যদি এরকম বাস্ক লাগে, ট্রাং লাগে, কি হ্যাঁ এটা ওয়ালপেপার, কার্পেট তো ওই দোকানে আছে, এটা মাঝিতে আছে।
আচ্ছা, এটা ওয়াল ওয়ালপেপার আর কার্পেট কোনটা? আরো
এটা ওয়ালপেপার, আপনারা এটা ওয়ালে লাগাইতে পারবেন। ওয়ালে লাগাইলে আপনাদের ডিজাইন হবে, নিউ ডিজাইনের হবে, রং করা লাগবে না।
রং করা লাগবে না, রং করা লাগবে না, ঠিক আছে।
আর
তাহলে একশো টাকা পিস।
হ্যাঁ, মাত্র একশো টাকা। আজকের অফার দিয়েছি মাত্র একশো টাকা। আপনারা যোগাযোগ করবেন। আরো দেখেন, এই যে দেখেন, আপনাদের যদি আরো ট্রাং লাগে, এই যে দেখেন কি সাইজের ট্রাং লাগবে। দেখেন এখানে অনেক অনেক ধরনের ট্রাং আছে চাচার দোকানে। এই যে দেখেন আপনাদের কি মডেলের, কত বড় সাইজের, ছোট লাগে বড় লাগে, সব ধরনের ট্রাং পাবেন। এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন সব ধরনের ট্রাং আছে। হ্যাঁ, এবার চাচার সঙ্গে কথা বলবো, দেখি চাচা এই ট্রাঙের দাম, চাচা এই ট্রাঙ্গিলের দাম কিরকম কিরকম লাগাইছে, চাচার সঙ্গে এখন কথা বলবো। আপনারা সবাই দেখতে থাকুন। আসসালামু আলাইকুম।
একদম কম লাগবো। ওয়ালাইকুম সালাম।
আচ্ছা চাচা, আপনার দোকানে তো এর আগেও শকেস নিয়ে video বানিয়েছিলাম, প্রিয় দর্শক বন্ধুরা বহুত দেখেছে। এবার আবার আসলাম আপনার দোকানে। আচ্ছা, আপনার দোকানে তো ট্রাঙ্ক বহুত টান ট্রাঙ্ক দেখলাম, আপনার ট্রাঙ্কের দাম কিরকম হবে?
এক একদম দাম সস্তা আছে,
দাম তো একবার কম হবে, অন্য অন্য দোকান থেকে কম হবে।
একদম কম হবে, কম হবে, কম হবে, কম হবে।
আর যদি আপনার কাছে কি কি সাইজের ট্রাঙ্ক পাবো?
আমার সখী আছে, চার ফুটের আছে, দুই ফুটের আছে, সখী আছে, চব্বিশ আছে, বিশ আছে, বাইশ আছে, সব পাবো, পাবো।
সব ধরনের ট্রাঙ্ক পাবো। আচ্ছা, আপনার এখানে যদি কেউ পাইকারি মাল চায়, আপনি তো পাইকারি মালও দেন।
হ্যাঁ দিব, দিব।
প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের যদি পাইকারি মাল লাগে, আপনারা পাইকারি মালও চাচার এখান থেকে পাবেন। চাচা দিয়ে দেবো।
হ্যাঁ।
চাচার এখানে গোদাম নাই, বাড়িতে বাড়িতে চাচার গোদাম আছে, আপনারা পেয়ে যাবেন। দাম দামের জন্য ভাবার দরকার নাই, দাম একবার কম হবে। ডিসক্রিপশনে নম্বর দেওয়া থাকবে, আপনারা ফোন করবেন। হ্যাঁ, সব নতুন মাল আছে, এটাও আপনাদেরকে আজকে দেখাবো, আপনারা খালি দেখতে থাকুন। আরো মজা আছে, কি মজা দেখছেন, আরো মজা আছে। এই যে দেখেন আর একটা নতুন প্রোডাক্টের মাল আছে, দেখেন এই যে এই যে এরকম এরকম মাল আছে। হ্যাঁ, এরকম আন্না আছে, খুব কম দামে কম দামে পাবেন। প্রিয় দর্শক বন্ধুরা দেখেন চাচার এখানে আহ লোহার আন্নাও পাবেন। চাচার কাছ থেকে জানি যে লোহার আন্নার দাম কিরকম হবে, কিরকম কম দামে দিচ্ছে চাচা এখনকার বর্তমান। দেখেন এবার চাচার মুখ থেকে শুনি। আচ্ছা চাচা, আচ্ছা আপনি তো এলা সবকিছু তো আপনার, চাইলে লোহার পালংয়ের দাম কিরকম হবে?
হুম, আমার হ্যাঁ কম দামে হবো, একদম কম দাম, হাজার হাজার।
তথাপি তো দাম কিরকম হবে? আপনারা হাজার টাকা দেখেন, চাচা বলে দিয়েছে হাজার টাকা দেখেন কত সুন্দর আন্না পাইতেছেন, গিলাস আছে, আপনারা কিংবা থালি বাসন সবকিছু থুতে পারবেন। কি সুন্দর রং মারা একটা আন্না পাইতেছেন মাত্র হাজার টাকা, মাত্র হাজার টাকা। আর আপনারা যদি বেশি করে নেন বা এই video দেখে যদি আসেন, চাচাকে বলেন চাচা আরো মোটামুটি কিছু না কিছু ডিসকাউন্ট করে দিবেন। আপনারা খালি আসবেন, খালি দেখেন চাচা কত ডিসকাউন্ট করে দেয়। এছাড়া চাচার কাছে আরো অনেক অনেক বস্তু আছে। হ্যাঁ, চাচার কাছে যদি আপনারা যদি শকেস গডরেজ সব লাগে আপনারা তো দেখছেন।
সবের গডরেজ আছে,
আর যদি আপনাদের লোহার পালেং লাগে, স্টাইলের পালেং লাগে বা নতুন ডিজাইনের ভালো পালেং লাগে, আপনারা সব ধরনের পালেং পাবেন। প্রিয় দর্শক বন্ধুরা, আর চাচার কাছে সব ধরনের আধুনিক আধুনিক বস্তু পাবেন আর কি।
হ্যাঁ ফোল্ডিং ফোল্ডিং আছে।
আর আপনাদের কাছে যদি এই ভিডিওটা ভালো লাগে, আপনারা সবাই বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। সর্বশেষে সবার জন্য দোয়া রইল। খোদা হাফিজ।